কথায় আছে, নতুন বউকে জায়গা দিতে গিয়ে যদি পুরনো গিন্নিদের ঘর ছাড়া হতে হয়, তাহলে সংসারে অশান্তি অবশ্যম্ভাবী। ঠিক তেমনই এক জটিল পরিস্থিতির মুখে এখন জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন ১১ দলীয় জোট। 3 জানুয়ারি ২০২৬ আজকে সকাল শুরু হয়েছে এক ভয়াবহ রাজনৈতিক টানাপোড়েনের খবরে। শেষ মুহূর্তে এনসিপি, এলডিবি ও এবি পার্টিকে জোটে আনতে গিয়ে জামায়াত এখন পড়েছে শাঁখের করাতের মতো অবস্থায়। সিদ্ধান্ত হয়েছে এই তিন দলকে মোট ৪০টি আসন ছেড়ে দিতে হবে। কিন্তু প্রশ্ন একটাই, এই ৪০টি আসনের বলি কে দেবে? জামায়াতের প্রস্তাব ছিল আপাতদৃষ্টিতে ন্যায্য। তারা বলেছে, সবাই মিলে কোরবানি দিই, আমাদের ভাগে যেসব আসন পড়েছে সেখান থেকেই ভাগ করে দেওয়া হোক। সেই হিসাবে জামায়াত নিজেরা ১৬টি, ইসলামী আন্দোলন ১৬টি এবং বাকি ছোট দলগুলো মিলে ৮টি আসন ছাড়বে, এমন একটি ফর্মুলা দেওয়া হয়। কিন্তু এখানেই বাধে বিপত্তি। চরমোনাইয়ের পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ খেলাফত মজলিস সাফ জানিয়ে দিয়েছে, এই প্রস্তাব তারা মানবে না। তাদের বক্তব্য পরিষ্কার, এনসিপি বা এলডিবিকে জোটে আনার সিদ্ধান্ত জামায়াতের একক, সেখানে আমাদের মতামত নেওয়া হয়নি, এমনকি আপত্তিও উপেক্ষা করা হয়েছে। সুতরাং নতুন অতিথির বিল জামায়াতকেই মেটাতে হবে, আমাদের কোটায় হাত দেওয়া যাবে না। ইসলামী আন্দোলনের নেতারা বলছেন, তারা শুরুতেই ৭৫টি আসন দাবি করেছিলেন। বহু দর কষাকষির পর সেটি নেমে এসেছে প্রায় ৫০টিতে। এখন সেখান থেকেও যদি ১৬টি আসন কেটে নেওয়া হয়, তাহলে তাদের হাতে থাকে মাত্র ৩৪টি। দেশের অন্যতম বৃহৎ ইসলামী দল হিসাবে এটাকে তারা চরম অপমান বলে মনে করছেন। এই মুহূর্তে জোটের ভেতরে চলছে এক ভয়ঙ্কর ইগো যুদ্ধ, যা মূলত এনসিপি বনাম ইসলামী আন্দোলনের দ্বন্দ্ব। BNP র সঙ্গে আলোচনা ভেস্তে যাওয়ার পর এনসিপি জামায়াতের কাছে এসেছে কঠিন এক শর্ত নিয়ে। এনসিপির এক শীর্ষ নেতা দাবি করেছেন, জোটে তাদের দ্বিতীয় বৃহত্তম দল হিসাবে স্বীকৃতি দিতে হবে, অর্থাৎ ইসলামী আন্দোলনের চেয়ে অন্তত এক আসন বেশি পেতে হবে এনসিপিকে। কিন্তু চরমোনাইয়ের দল কেন সেটা মেনে নেবে? ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম প্রকাশ্যেই প্রশ্ন তুলেছেন, সারা দেশে এনসিপির ভোট ব্যাংক কোথায়? তাদের সাংগঠনিক ভিত্তি কি? ইউনিয়ন পর্যায়ে কমিটি নেই, অনেক জায়গায় প্রার্থীও নেই, তারা কিভাবে চরমোনাইয়ের চেয়ে বেশি আসন দাবি করে? তার যুক্তি খুব স্পষ্ট, ফেসবুকের লাইক আর ব্যালট বাক্সের ভোট এক জিনিস নয়। অন্যদিকে জামায়াতের নিজস্ব জরিপ বলছে ভিন্ন কথা। তাদের ধারণা, জুলাই গণঅভ্যুত্থানের আবহে এনসিপির সমর্থন প্রায় ৬ শতাংশের কাছাকাছি। বিশেষ করে তরুণ ও জেনজি ভোটারদের টানতে এনসিপি জোটে থাকা জরুরি। তাই সাংগঠনিক দুর্বলতা সত্ত্বেও জামায়াত এনসিপিকে বাড়তি গুরুত্ব দিচ্ছে। আর এখানেই আঘাত লাগছে চরমোনাইয়ের আত্মসম্মানে। তাদের মনে হচ্ছে একটি তুলনামূলকভাবে নতুন ও ভার্চুয়াল শক্তির দলকে তাদের মাথার উপর বসানো হচ্ছে। এনসিপিকে তুষ্ট করতে গিয়ে জামায়াত যে পুরনো মিত্রদের ক্ষুব্ধ করছে, তার আরেকটি উদাহরণ বাংলাদেশ খেলাফত মজলিস। মামুনুল হকের নেতৃত্বাধীন এই দলটি চেয়েছিল ২২টি আসন। শুরুতে জামায়াত ১৩টিতে রাজি হলেও এখন বলছে এনসিপির জন্য জায়গা করতে গিয়ে সেটি কমিয়ে ১১তে নামাতে হবে। খেলাফতের নেতারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এটা অসম্ভব। নতুন দলকে ৩০টি আসন, এলডিবিকে ৭টি আর দীর্ঘদিনের শরিকদের মাত্র ১১টি, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
একই অভিযোগ নিজামী ইসলামী পার্টি ও খেলাফত আন্দোলনের। তাদের ভাষায়, দুর্দিনে যারা পাশে ছিল আজ শেষ মুহূর্তে এসে তারা বঞ্চিত হবে আর নতুনরা সব সুবিধা নিয়ে যাবে, এটা মানা যায় না। জামায়াতের হিসাব অনুযায়ী ২৪৮টি আসনে সমঝোতা হয়েছে, কিন্তু বাকি ৫২টি আসন নিয়ে চলছে চরম টানাটানি। এই আসনগুলোতে জামায়াত জরিপের ভিত্তিতে প্রার্থী দিতে চায়, কিন্তু শরিকরা সেই জরিপ মানতে নারাজ, কারণ জরিপ হলে এগিয়ে থাকবে জামায়াত ও এনসিপি, ছোট দলগুলো বাদ পড়বে। এনসিপিকে জোটে নেওয়ার ফলে পুরনো মিত্রদের যে অবমূল্যায়ন হচ্ছে, সেটাই এখন জোট ভাঙনের প্রধান ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। ২০ জানুয়ারির মধ্যে যদি এই ক্ষোভ প্রশমিত না হয়, তাহলে একের পর এক দল জোট ছেড়ে বেরিয়ে যেতে পারে। কাগজে কলমে জোট থাকলেও মাঠের বাস্তবতা ভয়াবহ। একে বলা যায় ফ্রেন্ডলি ফায়ার, নিজেদের মধ্যেই সংঘর্ষ। জামায়াত মনোনীত দিয়েছে ২৭৬টি আসনে, ইসলামী আন্দোলন দিয়েছে ২৬৮টি, অর্থাৎ প্রায় প্রতিটি আসনেই দুই প্রধান শরিক মুখোমুখি। এমনকি যেসব আসন জামায়াত এনসিপি, এবি পার্টি বা এলডিপিকে ছেড়ে দিয়েছে, সেখানেও ইসলামী আন্দোলনের প্রার্থীরা মাঠ ছাড়েনি। তারা বলছে, কেন্দ্র যাই বলুক, আমরা নির্বাচন করব। উদাহরণ হিসাবে ফেনী ২ ও বরিশাল ৩ আসন এবি পার্টিকে ছাড় দিয়েছে জামায়াত, কিন্তু সেখানে যদি ইসলামী আন্দোলনের প্রার্থী না সরে, তাহলে জামায়াতর ভোট পেলেও এবি পার্টির জয় নিশ্চিত নয়। চরমোনাইয়ের মাঠের ভোট ছাড়া তাদের বড় ঝুঁকি থেকেই যায়। এখনও পর্যন্ত জামায়াত হাত পাকাকে ৩১টি আসন দিতে রাজি, কিন্তু ইসলামী আন্দোলনের দাবি ৭৫টি, পার্থক্য বিশাল, ৪৪টি। এই ব্যবধান কি আগামী ১৫ দিনে পূরণ করা সম্ভব? জামায়াতের এক জ্যেষ্ঠ নেতা হতাশ কণ্ঠে বলেছেন, আমরা নিজের ভাগ থেকে ১৬টি ছাড়তে পারি, কিন্তু একা ৪০টি আসন দেওয়া অসম্ভব। অর্থাৎ এখন বল চরমোনাইয়ের কোর্টে, তারা ছাড় না দিলে জোটের ভবিষ্যৎ অন্ধকার। সব মিলিয়ে ২০ জানুয়ারি প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন হয়ে উঠছে জোটের জন্য প্রকৃত ডিডে। বাইরে সবাই বলছে আলোচনা চলছে, সব ঠিক হয়ে যাবে, কিন্তু ভেতরের খবর বলছে বারুদ জমছে। জামায়াত যদি শেষ পর্যন্ত এনসিপিকে ৩০টি আসন দিতে গিয়ে চরমোনাইকে হারায়, তাহলে ভোটের মাঠে বড় বিপর্যয় ঘটতে পারে, কারণ এনসিপির সমর্থন অনেকটাই ভার্চুয়াল আর চরমোনাইয়ের ভোট বাস্তব ও মাঠভিত্তিক। আবার এনসিপিকে বাদ দিলে হারাতে হবে জুলাই স্পিরিট আর তরুণ ভোট। জামায়াত এখন আক্ষরিক অর্থে শ্যাম রাখি না কুল রাখি অবস্থায়। আমার ব্যক্তিগত বিশ্লেষণ, শেষ পর্যন্ত আংশিক সমঝোতা হবে। কিছু আসনে জোট থাকবে, কিছু আসনে উন্মুক্ত লড়াই। আর এই বিভক্তির সবচেয়ে বড় সুবিধাভোগী হবে BNP, কারণ ভোট ভাগ হলে তৃতীয় পক্ষই মাঝখান থেকে জয় ছিনিয়ে নেয়। এখন প্রশ্ন আপনার কাছে, জামায়াতের কি উচিত এনসিপির জন্য পুরনো বন্ধুদের বলি দেওয়া, নাকি চরমোনাইয়ের দাবি মেনে এনসিপিকে সীমায় রাখা? মতামত জানান কমেন্টে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করে রাখুন।